আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আবির ভাই অনেক ভালো আছি
ভাই আজকে কি নিয়ে আসলেন?
ভাই। একটা খুব সুন্দর একটা বেডরুম সেট নিয়ে আসলাম।
আচ্ছা, এই বেডরুম সেটে কি কি থাকতেছে ভাই?
টোটালি ভাই 7টা আইটেম আছে।
আচ্ছা, ওকে,
কি কি থাকতেছে আমি বলে দিচ্ছি। প্রথমে থাকতেছে একটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট, তারপরে থাকতেছে একটা সাইড টেবিল, তারপরে থাকতেছে একটা 3 পাটের একটা আলমিরা, দেখছেন?
একটা খাট থাকতেছে, একটা সাইড টেবিল, ওয়াও অসাধারণ।
তারপরে হচ্ছে আপনার 3 পাটের একটা শোকেস, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, তারপরে একটা ওয়ার্ডরোব।
আচ্ছা, এটা শোকেস, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। ওয়াও, প্রিয় দর্শক শ্রোতা, একটা ম্যাচিং একটা বেডরুম সেট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
7টা ফার্নিচার আইটেম দিয়ে বেডরুম সেটটা তৈরি করা, এবং ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন।
আইটেম।
এই ভিডিও শেষে আমরা বলে দিব এই ফার্নিচার বেডরুম সেটের মূল্য কত নির্ধারণ করা হয়েছে এবং এই বেডরুম সেটে আপনারা কি কি গিফট পাচ্ছেন বা কি অফার থাকতেছে। তো ভাই, আপনাদের প্রথম ফার্স্টে শুরুর নাম এবং শুরুতে আসার অ্যাড্রেসটা কেন বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে Furniture village and interior. এটা হচ্ছে ঢাকা উত্তরা আজোমপু কাঁচা বাজার, একদম মেইন রোডের সাথে আমার প্রতিষ্ঠান।
ওকে ওকে, আচ্ছা, আপনাদের শপে চাইলে যে কেউ আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কেউ আসে সরাসরি আসে দেখে নিতে পারবে, ভিডিও কলে নিতে পারবে, অনলাইনে অর্ডার করতে পারবে নিশ্চিন্তায়।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আগে দেখবেন আসলে কি ফার্নিচার ভিলেজ কিনা, ঠিক আছে?
ওকে। তো ভিডিও কল দেওয়ার জন্য অবশ্যই স্ক্রিন আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার থাকতেছে, অর্থাৎ ইমোতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন।
জি জি জি
আপনাদের ফার্নিচারের কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি থাকতেছে কিনা?
ভাই, আমি বরাবর সবসময় 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা,
কালারের জন্য 15 বছর থাকবে এবং যে কোনো কিছুর জন্য 15 বছরের গ্যারান্টি থাকবে।
আপনাদের এই ফার্নিচার আইটেমগুলো কি প্রোডাক্ট, মানে কি দিয়ে তৈরি করা?
এগুলো হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ। এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ ওক কাঠ বলা হয় এটা, ঠিক আছে?
মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি করা। আচ্ছা
অনেকে বলে ভাই এগুলো নাকি পার্টেক্সের, আসলে পার্টেক্স দিয়ে কিন্তু এত সুন্দর ডিজাইন হয় না, পার্টেক্স পার্টেক্সের জায়গায়, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে,
এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ। হ্যাঁ, এটা কাঠটাকে গোলায়ে একটা কাঠ তৈরি করা হয় বোর্ডের মতন, ওইটা দিয়ে তৈরি করা হয় এগুলো।
এমডিএফ দিয়ে তৈরি করা। ওকে ওকে, তো আমরা আস্তে আস্তে আমাদের প্রোডাক্টের বিবরণে চলে যাই।
হ্যাঁ জি জি, আমাদের প্রথমে আমি খাটটা দেখাই।
ওকে,
দেখেন আমি এটা অনেক চমৎকার করে করছি, এটা খুব সুন্দর।
ওয়াও, অসাধারণ একটা খাট থাকতেছে।
এটা কাস্টমার যেন দেখার সাথে সাথে যেন বুঝতে পারে যে তার রুচি বা তার পছন্দ এরকম।
আচ্ছা,
খুব চমৎকার একটা খাট তৈরি করছি।
আচ্ছা
এই খাটের হাইটটা আছে 5.5 ফিট, মানে উপর পর্যন্ত, হ্যাঁ, আর সাইজ আছে 6 feet by 7 feet, 6 feet by 7 feet, একদম কিং সাইজ।
আচ্ছা, 6 feet by 7 feet. ওকে, আচ্ছা,
কেউ চাইলে সাইজ কাস্টমাইজ করে নিতে পারবে। এটা যে ভেলভেট কাপড়টা ইউজ করছি এটা হচ্ছে অরিজিনাল তুর্কি ভেলভেট।
ওকে,
হ্যাঁ হ্যাঁ, তুর্কি ভেলভেট, অনেক অনেক সফট এবং অনেক, এটা কিন্তু আপনার কোনো কিছুতে দাগ বললে থাকবে না।
তুর্কি ভেলভেট থাকতেছে। আচ্ছা
হ্যাঁ, এটা অনেক দামি কাপড়, মোটামুটি অনেকটা দামি কাপড় এগুলো, এগুলো দাগ বললে থাকবে না, এটা উঠে যাবে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে খাটটা ফুল বক্স করে দেওয়া আছে।
আচ্ছা
বিছানা এবং গুড়া সম্পূর্ণ 1 ইঞ্চি মেহগুনি কাঠ পাবে, ঠিক আছে?
আচ্ছা
1 ইঞ্চি মেহগুনি কাঠ পাবে, বিছানা গুড়া, সাথে ম্যাট্রেস থাকতেছে।
আচ্ছা,
তারপরে আলমিরাটা দেখেন, চমৎকার একটা আলমিরা করে দিচ্ছে।
ওয়াও অসাধারণ, 3 পাল্লার আলমিরা থাকতেছে।
হ্যাঁ, এই আলমিরাটা হ্যাঁ 3 পালা, কেউ চাইলে 4 পাল্টে করে নিতে পারবে, 2 পার্টের করে নিতে পারবে, কাস্টমারের মনের মতন কাস্টমাইজ করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ করতে পারবে, ডিজাইন এবং কালারও চাইলে কাস্টমাইজ করতে পারবে।
হ্যাঁ, ডিজাইন কালার সবকিছু করতে পারবে এবং ভিতর বাহির সবকিছু আপনি দেখেন।
আচ্ছা, সেক্ষেত্রে তো প্রাইস আপ ডাউন করবে নাকি?
না না, যদি সাইজ বড় করে নেয় তাহলে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ছোট করে নিলে প্রাইসটা কমে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, ভিতর এবং বাইরের ফিনিশিং আলহামদুলিল্লাহ খুব ভালো ফিনিশিং।
ভিতরে কাস্টমাইজও করে নিতে পারবে, কাস্টমারের মন মতন করে করে নিতে পারবে। এবং আমি যে ম্যাটেরিয়ালস গুলো ইউজ করছি, এই ম্যাটেরিয়ালস গুলো আসলে অনেক দামি দামি ম্যাটেরিয়াল, যেমন চেন কবজা, তালা, তারপরে হচ্ছে আপনার হ্যান্ডেল, এগুলো সম্পূর্ণ দামিগুলো ইউজ করছি।
ওকে, আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এটা কম্পিউটার লাগ তালা কিনা ভাই?
হ্যাঁ হ্যাঁ, কম্পিউটার লক। হ্যাঁ, এখানে যে কাপড়টা ইউজ করছি এটা তুর্কি ভেলভেটের।
কম্পিউটার লাগ তালা। আচ্ছা, এটাও তুর্কি ভেলভেট থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার শোকেসটা দেখেন আবির ভাই কত চমৎকার, এটার সাথে সেট করে আর কি শোকেসটা করা।
ওয়াও ওয়াও, অসাধারণ শোকেস থাকতেছে, একদম ম্যাচিং করা।
হ্যাঁ, কাস্টমার যদি চায় সেক্ষেত্রে কিন্তু ডিস্টেন্স করে নিতে পারবে তার রুচি সম্পর্ক করে।
ওকে ওকে,
হ্যাঁ, এটাও 3 পার্টের আছে, 5 ফিট বাই 6.5 ফিট। এটার ভিতরে ফিনিশিং, কালার, কোয়ালিটি মোটামুটি আলহামদুলিল্লাহ বলা চলে, ঠিক আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ খুবই ভালো ফিনিশিং থাকতেছে।
মোটামুটি এখানেও আমি খুব চমৎকার লক ইউজ করছি।
আচ্ছা আচ্ছা, এটাও কম্পিউটার লক থাকতেছে।
তবে হ্যাঁ হ্যাঁ, এগুলোর গ্যারান্টি আছে।
আচ্ছা
অনেকে বলে ভাই এগুলো তো লড়াচড়া করলে নষ্ট হয়ে যায়, পানি পড়লে নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
আমি বলতেছি যে আমার ফার্নিচার যদি নড়াচড়া করার পরে কোনো প্রবলেম হয় আমি রিটার্ন করে দিব।
হুম, আচ্ছা, এটারও গ্যারান্টি বা ওয়ারেন্টি তো মাস্ট থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টিও আমি একদম লিখে দেবো আমার ক্যাশ মেমোতে।
আচ্ছা, ওকে, ওয়াও, অসাধারণ একটা ড্রেসিং টেবিল থাকতেছে।
হ্যাঁ, তারপর আপনার ড্রেসিং টেবিলটা দেখেন, চমৎকার একটা ড্রেসিং টেবিল। হ্যাঁ, চমৎকার একটা ড্রেসিং টেবিল।
ওয়াও, অসাধারণ।
এখানে আমি এই যে বক্স করে দিছি, ঠিক আছে, ড্রয়ার ইসের জন্য এটা আমি বক্স করে দিছি, একদম চমৎকার, দেখছেন বক্স করে দিছি।
আচ্ছা আচ্ছা, ওয়াও ওয়াও, মানে ওখানে চাইলে তাদের ছোট ছোট জিনিসপত্র রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু রাখতে পারবে, আবার এখান থেকে দেখতে পারবে, কারণ এখন মানে উপর দিয়ে দেখা যাবে যে আসলে কোথায় কি আছে।
আচ্ছা, আবার উপর থেকে সে চেক করতে পারবে যে আসলে কি থাকতেছে। ওকে,
হ্যাঁ, সাথে একটা খুব চমৎকার একটা টুল দিছি, টুলের মধ্যে বসে আপনি সুন্দর করে সাজুগুজু করতে পারবেন।
ওয়াও ওয়াও, চাইলে সে সুন্দরভাবে সাজুগুজু করতে পারবে সে।
হ্যাঁ, এখানে ড্রয়ার করে দিছি, প্রত্যেকটাতে ড্রয়ার করেছে।
ওকে, প্রত্যেকটা ড্রয়ার থাকতেছে।
কেউ যদি কাস্টমাইজ করে নেয় সেক্ষেত্রে নিতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে চাইলে কাস্টমাইজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, করে নিতে পারবে। হ্যাঁ, তারপরে আপনি ওয়ার্ডরোবটা দেখেন আমির ভাই, কত চমৎকার করে এক ওয়ার্ডরোবটা করছে, দেখছেন, একদম ম্যাচিং, সবকিছুই একদম ম্যাচিং, সবকিছুই একদম খুব সুন্দর চমৎকার চমৎকার ভাবে।
ওকে, ওয়াও, অসাধারণ একটা চমৎকার একটা ওয়ার্ডরোব থাকতেছে, প্রত্যেকটাই একদম ম্যাচিং করা থাকতেছে। আচ্ছা, আচ্ছা, ওয়ার্ডরোবে ড্রয়ার থাকতেছে টোটাল 4টা, একটা পাল্লা থাকছে।
এটা 4টা ড্রয়ার, একটা হচ্ছে পাল্লা। তো আসলে অনেকেই শুধু 4টা ড্রয়ারকে ওয়ার্ডরোব বলে, ওটা তো ওয়ার্ডরোব না, ওটা চেস্ট অফ ড্রয়ার, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
এটার সাইজ আছে 5 ফিট বাই 4 ফিট, ঠিক আছে।
আচ্ছা,
এটার ডিপটা আছে 18 ইঞ্চি। এই টোটাল প্যাকেজটা আপনার মূলত মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি।
ওকে, মালয়েশিয়ান এমজেড বোর্ড দিয়ে তৈরি। আচ্ছা,
হ্যাঁ, মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, এটা হচ্ছে ওক কাঠ। অনেক প্রতিষ্ঠান আপনার জার্মানি কাঠ, ইটালিয়ান কাঠ, এরা কাঠ ওটা কাঠ বলে, আসলে এগুলো কোনো কিছুই না, এগুলো অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ, কোথাও কোনো পার্টেক্স বোর্ড ইউজ করা হয় নাই, ঠিক আছে।
ওকে, আচ্ছা, মালয়েশিয়ান এমজেড থেকে। আচ্ছা,
পিছনে দেওয়া হচ্ছে 6 মিলি গর্জন, ঠিক আছে।
হুম,
আর এটা মালয়েশিয়ান এমডিএফ, এটা দিয়ে তৈরি।
ওকে। কেউ যদি আপনাদের এই ফার্নিচার প্রোডাক্ট, আচ্ছা, ডকু প্রিন্টের কালার থাকতেছে।
কালারটা করা আছে ডকুমেন্টের, জি জি, ডকুমেন্টের সাদা হোয়াইট কালার।
ওকে ওকে,
অনেকে চাইলে কালার চেঞ্জ করে দিতে পারবেন, যে কোনো কালার।
কালার চেঞ্জ করতে। আচ্ছা, কেউ যদি আপনাদের এই ফার্নিচার প্রোডাক্টগুলো অর্ডার করতে চায় সেক্ষেত্রে অর্ডার করার প্রসেসটা কাইন্ডলি একটু বলে দেন।
হ্যাঁ জি জি, আমাদের অর্ডার করার প্রসেস খুবই সহজ, খুবই।
আচ্ছা,
আমাদের শুধু জাস্ট নাম মাত্র কিছু টাকা অ্যাডভান্স করবে, নাম মাত্র অ্যাডভান্স করবে, আমি পুরো ফার্নিচার বানায় তার বাসায় পাঠাই দিব, সে বাসা থেকে দেখে বুঝে তারপরে ওখানে আমার ফার্নিচার রিসিভ করে তার আমার ড্রাইভারের কাছে টাকা দিয়ে দিব।
ওকে, ওকে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কিছু নাম মাত্র কিছু টাকা দিয়ে আপনারা চাইলে বেডরুম প্যাকেজটি অর্ডার করতে পারেন।
হ্যাঁ জি
বেডরুম প্যাকেজটি অর্ডার করতে অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনাদের ফার্নিচার প্যাকেজটি অর্ডার করতে পারবেন।
জি
আমরা একে একে টোটাল বেডরুম প্যাকেজটি দেখে ফেললাম। আমাদের বেডরুম প্যাকেজের যে প্রোডাক্টগুলো আছে আমরা প্রত্যেকটা প্রোডাক্টই দেখে ফেললাম। এখন আমাদের এই বেডরুম প্যাকেজের মূল্য কত এবং এই বেডরুম প্যাকেজের সাথে আপনি কি কি গিফট দিচ্ছেন?
ভাই, এই যে পুরো কোয়ালিটিটা আমি দিছি, আমি কিন্তু মালয়েশিয়ান এমডিএফ দিছি, তুর্কি ভেলভেট দিছি এবং কালারটাও ডকুমেন্ট দিছি।
আচ্ছা, ওকে ওকে,
এই সম্পূর্ণ হিসাব নিকাশ করে আমার টোটালি 7টা আইটেম, আমি 3টা দিয়ে কোনো বেডরুম সেট হয় না।
ওকে ওকে,
পুরো বেডরুম সেটটার দাম রাখছি মাত্র 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
1,05,000 টাকা রাখবো।
আচ্ছা
যদি কম দামে কেউ অর্ডার দেয় সেক্ষেত্রে আমি বানাই দিতে পারবো, কিন্তু ওটার কোনো গ্যারান্টি হবে না, গ্যারান্টি হবে না, ওটা নিয়ে কোনো কথা হবে না কম দামে দিলে, কারণ এটা আমি অরিজিনাল ডকুমেন্ট দিছি।
আচ্ছা, গ্যারান্টি হবে না। ওকে, আচ্ছা, জি, ফিনিশিং আলহামদুলিল্লাহ খুব ভালো ফিনিশিং,
ফিনিশিংটা একটু ভালো করে দেখালে বুঝতে পারবেন। 1,05,000 টাকা রাখবো, একদম একদম যেমন দেখাইছি ঠিক তেমন পাবে, একটু 19-20 হবে না।
একদম সেম টু সেম।
একটু 19-20 হলে কাস্টমার মাল রিসিভ করবে না। আমি বরাবরের মতো বলছি, আমার ফার্নিচার যদি কাস্টমারের যদি পছন্দ না হয় বাসায় যাওয়ার পরে, সেক্ষেত্রে সে ফার্নিচারটা রিটার্ন করে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, 1,05,000 টাকা থেকে কি কিছু কমানো যায় কিনা, মানে একদম বরাবর করা যায় কিনা?
হ্যাঁ, 1,05,000 টাকা। না ভাই, কোনো কিছু না, না ভাই, 1,05,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো কম হবে না।
আচ্ছা
যেহেতু আপনি একটা আবদার করছেন, আমি নতুন গাড়ি নিছি, এই জন্য আমি ডেলিভারিটা সারা বাংলাদেশ ফ্রি করে দিলাম, একবারে ফ্রি করে দিলাম।
আচ্ছা আচ্ছা, একদম সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আমার নিজস্ব গাড়ি দিয়ে আপনাদের বাসায় মাল পৌঁছায় দিব, ওখান থেকে আপনি দেখতে পারবেন।
আচ্ছা
আমি আর কতটুকু সুযোগ দিব আপনি বলেন, ঠিক আছে?
আচ্ছা, তারপরে ইমতিয়াজ ভাইয়ের তো একটা মোস্ট পপুলার ডায়লগ তো আছেই যে গাড়ির চাকা যেখানে যাবে ইমতিয়াজ ভাইয়ের মাল সেখানে যাবে।
জি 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 ভাই, যাবে আমার মাল সেখানে যাবে। হ্যাঁ ভাই অবশ্যই,
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা চাইলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, গাড়ির চাকা যেখানে যাবে আপনি সেখান থেকে আপনাদের এই প্রোডাক্ট আপনি অর্ডার করতে পারবেন, একদম আপনাদের দ্বার প্রান্তে সে পৌঁছে দিবে।
হ্যাঁ মালটা নিতে পারবেন। জি
নামমাত্র কিছু টাকা দিয়ে আপনারা চাইলে প্রোডাক্টটি অ্যাডভান্স করে প্রোডাক্টটি আপনার বাসায় নিতে পারবেন।
জি
এখানে কিন্তু কোনো মানে আপনার ডেলিভারি চার্জ দিতে হবে না। যেমন ধরেন আপনি কক্সবাজার থেকে প্রোডাক্টটি নিতে চাচ্ছেন, কক্সবাজারে আসলে একটা গাড়ি নিয়ে যদি আপনি মালটা নিতে চান সেক্ষেত্রে আমাদের 20 থেকে 25,000 টাকা বা 20,000 টাকা আপনার গাড়ি ভাড়া চলে যাবে।
হ্যাঁ।
সেই গাড়ি ভাড়া কিন্তু তারাই বহন করবে, এটা আপনাদের কোনো দায়ভার নিতে হবে না। এবং পথে যদি আপনাদের কোনো এই মাল নেওয়ার, যেহেতু সম্পূর্ণ গ্লাসের আইটেম, পথে যদি কোনো সমস্যা হয় বা এই গ্লাস ভেঙে যায় বা গাড়ি আলা না করে গাড়ি অ্যাক্সিডেন্ট করে, সেক্ষেত্রে সম্পূর্ণ দায়ভার Furniture village and interior নিবে। সেক্ষেত্রে আপনাদের কোনো দায়ভার নেই। আপনাদের হাতে মাল পৌঁছে পাওয়ার পরে দেখে শুনে বুঝে আপনারা চাইলে আপনাদের টাকা পরিশোধ করতে পারবেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফার্নিচার ভিলেজের সাথেই থাকবেন। খোদা হাফেজ।